আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম New Rozina Textile-এর পক্ষ থেকে, সংক্ষেপে ব্যানার টেক্স। আর আমাদের দোকানের লোকেশনটা বলে দিই। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার। আর আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আসেন কথা না বাড়াই আমরা কিছু মাল দেখাই। আসলে আমাদের প্রচুর চাপ বর্তমানে, মাল দেখানো ভিডিও করার মতো কোনো অপশন নাই, কারণ সামনে যেহেতু সিজন, আমাদের প্রচুর মাল আসতেছে চলে যেতেছে। এই মালটা দেখেন, এটা কিন্তু পাকিস্তানি একটা কপি করা। এই মালটা কিন্তু আমরা কিছুদিন আগে আমাদের মাল ছিল স্টকে, কিন্তু শেষ হয়ে গেছে, আবার নতুন করে আসছে। এটা কিন্তু রিস্টক আবার আবার হয়েছে। এটার মালটা অনেকে বলছিলেন যে ভাই এই মালটা কিন্তু মানে আসলে বলতে, কারণ একটা ছোট একটা ভিডিও করার উদ্দেশ্য আর কিছু না। কারণ এটার কিন্তু কাজটা একটু দেখেন, ক্যামেরা একটু সামনে আনো, এটার কাজটা দেখেন একেবারে নিখুঁত চিটানো কাজ, প্রত্যেকটা ডিজাইনই এরকম। আমাদের কাজের দিকে আমরা খুব মানে ইয়া করি, কারণ এটা আপনার পাকিস্তানি ডিজাইন, এটার সালোয়ারটা হইব আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার হইব। আর এটার ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না, বিশাল বড় সাইজ। আমরা প্রত্যেকটা ডিজাইন আসলে যেভাবে পাকিস্তানি মালগুলি থাকে আমরা চাই ওইভাবেই মানে কপি করতে, হুবাহুব চাই, আসলে উনিশ বিশ হয়ে যায়। এটার কাজটাও দেখেন, এটাও আরেকটা কালার, এটার ডিজাইনের দুইটা কালার, প্রত্যেকটাই যে এরকম ক্যাটালগ হইব, কারিজমা vip, ঠিক আছে, এরকম ক্যাটালগ হবে। এটা আমাদের নিজস্ব মানে মাল করানো। এটার কালার আছে দুইটা, আপনাদের যাদের লাগবে এই যে এরকম দুইটা করে কালার হইব, দুইটা কালারে যদি বিশ পিস পঞ্চাশ পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। একশো পিসও লাগলে দেওয়া যাবে, একশো পিস দেড়শো পিস দুইশো পিস। যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদের এখানে আইসা যদি আপনাদের যদি এই মালগুলি নিয়ে ব্যবসা করেন, ইনশাল্লাহ মাল নিয়ে রেট রেটে অনেক কম পাবেন, আর মাল নিয়েও ইনশাল্লাহ জিতবেন। কারণ আমরা কিন্তু ইসলামপুরের ভিতরে আমাদের শোরুমটা একটু দেখলে বুঝতে পারবেন, আমাদের এখানে কিন্তু বিভিন্ন টাইপের মাল আছে, কম দামি থেকে বেশি দামি, একেবারে লো কোয়ালিটির থেকে শুরু করে হাই হাই কোয়ালিটি পর্যন্ত মাল আছে। আপনারা যদি একবার আইসা দেখেন, ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের কোয়ালিটি আমাদের মাল আছে। যেহেতু সামনে ঈদ, আমরা কিন্তু মাল কিন্তু এখনই মানে স্টক করতেছি, প্রচুর মাল আছে। আপনারা যদি মাল এগুলি না এগুলি নিয়ে মানে ব্যবসা করেন, আপনার দোকানের জন্য নেন, ইনশাল্লাহ মাল নিয়ে এগুলি ব্যবসা করতে পারেন। আমরা আরও কম রাখবো যদি মাল নেন। এগুলি প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা করে কালার আছে, এগুলি এই মালগুলির দুইটা করে কালার আরও ডিজাইন আছে, এগুলির ভিতরে অনেক ডিজাইন আছে। আর আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিই, New Rozina Textile, Nawabbari Pukurpar, Islampur, I T C tower. এখানে আমাদের তিনটে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে মালগুলি অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।